নমস্কার বন্ধুরা, welcome to my channel Jayashree ব্লগে সমস্ত বন্ধুদের সাদর আমন্ত্রণ। আজকের রেসিপি হচ্ছে ম্যাঙ্গো kaju barfi. আর এই রেসিপি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম মতন কাজু, যেটা আমি ঘন্টা দেড়েক আগে ভিজিয়ে রেখেছিলাম। সেটাকে ভালো করে ধুয়ে এখন ব্লেন্ডিং জারে দিয়ে ভালো করে পিষে নেব। এক্ষেত্রে আমি জল এবং দুধের দুটোরই ব্যবহার দেখিয়েছি পেশার সময়, তবে আমি এক্ষেত্রে বন্ধুদের সাজেস্ট করবো যে তোমরা দুধের ব্যবহারটাই করো। এতে কি হবে যে আমরা কাজুর ব্যাটারটা পাবো, সেটা অত্যন্ত রিচ এবং ক্রিমি টেক্সচার তোমরা পেয়ে যাবে। অবশ্যই আমার কাজুর ব্যাটার রেডি হয়ে গেছে। এক্ষেত্রে আমি এটাকে ছেঁকে নেব। ছেঁকে নেওয়াটা খুব ইম্পর্টেন্ট এই কারণে যাতে এর মধ্যে কোনো রকম কাজুর দানা কিংবা লাম্পস না থেকে যায়। এবার সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আম, কেন কি আমরা বানাচ্ছি ম্যাঙ্গো kaju barfi. তো আম নিয়ে নিয়েছি আমি ভালো কোয়ালিটির, এটা আমি নিয়েছি ল্যাংড়া আম। এটাকে ছোটো ছোটো কুচি কুচি করে এখন ব্লেন্ডিং জারে দিয়ে এটাকে পিষবো। আর বন্ধুদের আমি বলে রাখি, তোমরা মার্কেটে যে কোনো ভালো কোয়ালিটির আম পেলে সেটাও তোমরা ব্যবহার করতে পারো। এই আম পেশার সময় অবশ্যই একটু দুধ দেবে, তাহলে কি হবে ম্যাঙ্গোর একটা ক্রিমি টেক্সচার কিন্তু অবশ্যই তোমরা পেয়ে যাবে। এবার আমটাকে আমরা ছেঁকে নেব। ছেঁকে নেওয়া খুব ইম্পর্টেন্ট এই কারণে এর মধ্যে যাতে কোনো রকম লাম্পস কিংবা রেশা না থেকে যায়। তো সমস্ত কিছু উপাদান যখন আমাদের রেডি হয়ে গেছে তখন আমি কি করেছি, আমি ওভেনের মধ্যে একটা প্যান বসিয়ে নিয়েছি। অবশ্যই ফ্লেমটা মিডিয়াম রেখেছি আর সমস্ত কাজুর ব্যাটারটাকে প্যানের মধ্যে দিয়ে কন্টিনিউয়াসলি চালাচ্ছি। এই চালানোটা কিন্তু খুব ইম্পর্টেন্ট বন্ধুরা, এটা কিন্তু একদমই ছাড়বে না, কেন কি তাতে কি হবে কাজুটা কিন্তু বসে যেতে পারে কিংবা লেগে যেতে পারে। আর অবশ্যই কিছুক্ষণ চালানোর পরে পরিমাণ মতন চিনি দেবে। এক্ষেত্রে আমি পঞ্চাশ থেকে ষাট গ্রাম মতন চিনি ব্যবহার করেছি। চিনিটা তোমরা বন্ধুরা কম বেশি করতে পারো, কিংবা যারা সুগার খাও না, সুগার ফ্রি বরফি বানাতে চাও সেক্ষেত্রে তোমরা চিনিটা স্কিপ করে দেবে। আর এরপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি দু থেকে তিন চামচ মতন মিল্ক পাউডার। এই মিল্ক পাউডার তোমরা ঠান্ডা অবস্থায়ও দিতে পারো, তবে আমি এই ক্ষেত্রে দিয়েছি যাতে তাড়াতাড়ি এর একটা ঘনত্বটা তাড়াতাড়ি এসে যায়। তো এবার আমি এটাকে কন্টিনিউয়াসলি চালাতে চালাতে দেখলাম ধীরে ধীরে আমার যে কাজু বরফির ব্যাটারটা অনেকটা গাঢ় হয়ে এসছে। ততক্ষণ আমি কি করলাম না, এই যে আমরা ম্যাঙ্গো পাল্পটা বের করে রেখেছিলাম তার মধ্যে একটু food colour, yellow colour add করেছি। সেটা কিন্তু তোমরা বন্ধুরা করতে পারলে করতেও পারো, আবার না চাইলে নাও করতে পারো। তবে এক্ষেত্রে আমি চেয়েছিলাম আমার কাজু বরফির কালারটা যেন একটু বেশ ম্যাঙ্গোর মতন ডার্ক হয়, তো সেই জন্যে আমি এই কালারটা ইউজ করেছি। আর গল্প করতে করতে দেখো আমার বরফির টেক্সচারও কত সুন্দর এসে যাচ্ছে। আর এখানে আমি ম্যাঙ্গো পাল্পটা এর মধ্যে দিয়ে এবার কিন্তু কন্টিনিউয়াসলি চালাবো, আর কিন্তু কোনো রকম থামা যাবে না। অবশ্যই ফ্লেম কিন্তু মিডিয়াম কিংবা লো তোমাদেরকে রাখতে হবে, খুব হাই ফ্লেম কখনোই রাখবে না, নাহলে কিন্তু বরফিটা নিচ থেকে ধরে যাবে, আর ধরে গেলে ওর কি একটা ব্যাড স্মেল এসে যাবে। তো এটা খুব ইম্পর্টেন্ট বন্ধুরা, অবশ্যই আর এটা করতে করতে আজকের রেসিপি যদি তোমাদের ভালো লেগেছে তাহলে কিন্তু আমাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্ট করে জানাবে। আর সামনেই এসেছে অনেক রকম ফেস্টিভ্যালস, দুর্গাপুজো আসছে, দিওয়ালি আসছে, অবশ্যই আমাদের রাখি এসে চলে গেছে। আমার রাখির আগেই ভিডিওটা আপলোড করার কথা ছিল, কিন্তু আমি সময় না পেয়ে করে উঠতে পারিনি, তার জন্যে ক্ষমা প্রাপ্তি। আর সামনেই আছে গণেশ পুজো, তো বিভিন্ন ফেস্টিভ্যালস, এখন ফেস্টিভ্যাল সিজনস, তো বাড়িতে অবশ্যই এই ধরনের তোমরা মিষ্টি বানিয়ে নেবে আর দেখবে তোমাদের বাড়ির ফ্যামিলির মেম্বার এবং বাড়ির সমস্ত মানুষেরা খুব আনন্দ সহকারে খেয়ে অবশ্যই খুশি হবে। আর যখন আমার এই ব্যাটারটা রেডি হয়ে যাবে, আমি একটু ঠান্ডা জলে হাত দিয়ে চেক করে নেব যে এটা সুন্দর করে বল হচ্ছে কিনা হচ্ছে কি না। তো আমি দেখলাম বল আকারে এটা গড়ে নিতে পারছি। তো আমার ডোটা অর্থাৎ ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা থালা নিয়ে তার মধ্যে ঘি ব্রাশ করেছি আর দিয়ে ডোটাকে ঠান্ডা করে যেমন আমরা আটার ডো বানাই সেরকমভাবে ডো ভালো করে মাখিয়ে নিয়েছি, দেখতে পেয়েছো। আর যখন যদি তোমার ব্যাটারটা ভালো রেডি হয়ে থাকে, অটোমেটিক ডোটা কিন্তু সেই থালাটাকে ছেড়ে দেবে। এবার আমি কিন্তু ভালো করে বেলে নিয়েছি। এক্ষেত্রে তোমরা যে কোনো আকারেই করতে পারো, সন্দেশের আকারে, বরফির আকারে। তো এই বরফির আকারে কাটাটাই শুধু আমি একটু দেখালাম, পুরো সম্পূর্ণ কাটাটার ভিডিওটা কিন্তু আমি দিইনি, কেন কি আমি জানি আমার বন্ধুরা অনেকেই এই বরফি কাটাটা জানে। তো এটার খানিকটা ভিডিও দিয়ে আবার একটা নতুন শেপে কাটার চেষ্টা করলাম। তো বিভিন্ন রকম শেপ হলে বাচ্চারা বেশ ইন্টারেস্টিংভাবে ওটা খেয়ে নেয়, দেখতেও ভালো লাগে। আর এইভাবে বাড়িতে দেখবে এই ধরনের মিষ্টি বানিয়ে তুমি বেশ কিছুদিন রেখেও দিতে পারবে। তো মোটামুটি কাটা হয়ে গেছে। আর এইদিকে আমি লেচির আকারে লম্বা লম্বা করে এই ধরনের নতুন ধরনের কাটাটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো তোমরা বন্ধুরা যে যেমন পছন্দ সেই আকারে শেপ দিয়ে দেবে। এইভাবেই কিন্তু ম্যাঙ্গো kaju barfi বাড়িতে বানিয়ে নেবে আর সবাইকে বানিয়ে খাওয়াবে, অতিথিরাও কিন্তু খুব খুশি হবে। তাহলে আজকের ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে আমাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতন এখানেই ভিডিও শেষ করলাম। টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ কিন্তু সমস্ত বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে কমেন্ট করে জানাবে আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে। ততক্ষণে আমি আজ আসি, টাটা।